নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অপূর্ব একটি বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কথা থেকে। Ramakrishna Math ও রামকৃষ্ণ মিশনের অষ্টম অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ স্বাভাবিকভাবেই খুব প্রেমময় ছিলেন আর ছিলেন শ্রী শ্রী মায়ের সার্থক সন্তান। তার মধ্যে মাতৃভাবের বিশেষ বিকাশ হয়েছিল। তিনি সততই মাতৃস্নেহে, সহানুভূতিতে, অন্যের সমস্যার প্রতি সহানুভূতিশীল ছিলেন। প্রব্রাজিকা বিশ্বপ্রাণা মাতাজির লেখা থেকে আমরা পাই, তিনি লিখছেন, নিবেদিতা স্কুল থেকে আমরা সাতজন বিকেলে belur math গেলাম। সাড়ে চারটে পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করে তার কাছে বসলাম। মহারাজ বলছেন, কি জপ ধ্যান কেমন হচ্ছে? এখন মনের কি অবস্থা? জোয়ার ভাটা না দুইয়ের মাঝামাঝি অবস্থা? জোয়ার এলে কি হয় বলো তো? নদী যেখান থেকে এসেছে সেখানেই তাকে ফিরিয়ে নিয়ে যায়, আর ভাটাতে নিয়ে যায় তার উল্টো দিকে। তা তোমরা এখন এগিয়ে যাচ্ছ, পিছিয়ে যাচ্ছ, না মাঝামাঝি জায়গায় রয়েছ? যদি রাস্তায় চলতে চলতে বসে পড়ো আর বসে থাকতে থাকতে শুয়ে পড়ো, তাহলে আবার চলা শুরু করতে হলে অনেক কষ্ট করতে হবে। তোমরা সারাদিনে কতক্ষণ জপ ধ্যান করার সময় পাও? আমরা হিসেব করে দেখলাম দু ঘন্টা। মহারাজ বললেন, তাহলে তোমাদের খুব স্মরণ মনন করার দরকার। একদিনেই সেটা হয় না, তবে অভ্যাস করতে করতে সেটা সহজ হয়ে যায়। এই সমস্ত জিনিস প্রথম প্রথম বিষমিব লাগলেও পরিণামে অমৃতোপমম। আর স্মরণ মননের একটা প্রধান গুণ কি জানো? ভেতরের ময়লাগুলোকে চাপা দিয়ে রাখে আর বাইরের ময়লাগুলোকে ভেতরে আসতে দেয় না। স্ট্রাগল, স্ট্রাগল, সর্বদাই স্ট্রাগল করা চাই। স্ট্রাগল করা ছেড়ে দিয়ে যেমন আছি বেশ আছি বলে হাত পা গুটিয়ে বসে থাকলেই সর্বনাশ।
জপ ধ্যানের সময় একটা ভাব আশ্রয় করে থাকবে। নিজের যা কিছু বাইরের উপাধি এই সময় তা সব ভুলে গিয়ে ছোট্ট মেয়েটির মতো হয়ে যাবে। উপাসনা মানে কি? নিকটে থাকা তো। ছোট ছেলেটি যখন মায়ের কাছে থাকে তখন খেলতে খেলতে গিয়ে মায়ের কোলে বসে, তারপর তাতেও হলো না, মায়ের গলা জড়িয়ে ধরল, তারপর মায়ের কোলে শুয়ে আনন্দে ঘুমিয়ে পড়ল। মায়ের কোলে বসেই তার আনন্দ। সে কি অপর কারো কোলে উঠে তত আনন্দ পায় দেখেছ? প্রথমে চাই গুরুবাক্যে বিশ্বাস, তা থেকেই আসে শ্রদ্ধা, নিষ্ঠা, ভক্তি, আর এই ভক্তি থেকেই ভাব, তারপর মহাভাব, সমাধি। সর্বদা একটা ভাব আশ্রয় করে থাকবে, আমি তার সন্তান, এই ভাব। আচ্ছা, সর্বদাই যদি স্ট্রাগল করে চলতে হয় তাহলে তো ড্রাইনেস আসবে। মহারাজ বলছেন, ড্রাই ড্রাই কেন হবে? মার কাছে ছেলে এলে সে কি ড্রাই বোধ করে? তবে হ্যাঁ, প্রথম প্রথম মনে হয়, কিন্তু যত্তদগ্রে বিষমিব পরিণামে অমৃতপমম। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।